আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম করছে। কিছুক্ষণ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে এবং বলা হচ্ছে যে সংবাদ সম্মেলন হবে একটু পর। 1.5 ঘন্টার বৈঠক ছিল, 1-to-1 বৈঠক এবং সংবাদ সম্মেলন হবে। নিশ্চয়ই ইতিবাচক কোনো বিষয় আছে, সে কারণেই সংবাদ সম্মেলন। আগেই বলেছিলাম, যদি বৈঠক ফলপ্রসূ যদি না হতো তাহলে কিন্তু সংবাদ সম্মেলন হতো না, এবং যদি সেখানে দুই পক্ষের মধ্যে বিস্তর ব্যবধান থাকতো তাহলে অন্তত সংবাদ সম্মেলন করতো না, যার যার অবস্থান থেকে বৈঠক থেকে তারা বেরিয়ে যেতেন। এখানে ধারণা করি, আমি এখন পর্যন্ত, একটু পরেই নিশ্চয়ই জানবেন আমার প্রেডিকশন সবসময় ঠিক থাকে তা না, ভুল হতে পারে। যে খবরে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে বৈঠক শেষ হয়েছে। লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল 9টায় বৈঠকটি শুরু হয়, সকাল 10:30টায় শেষ হয়। তার মানে 1.5 ঘন্টা শেষ হয়েছে। বৈঠকের জন্য সময় ছিল 2 ঘন্টা, কিন্তু তার আগে হয়তো তারা শেষ করেছেন। বৈঠক শেষে তারেক রহমান ডরচেস্টার হোটেল ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, তাদের মধ্যে একান্তেই বৈঠক হয়। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ সংবাদ সম্মেলন করবেন বলেও জানিয়েছেন শফিকুল আলম। অর্থাৎ দুই পক্ষই একসঙ্গে সংবাদ সম্মেলন করবেন। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সংবাদ সম্মেলনে আসছেন না, তাদের প্রতিনিধিরা আসবেন। এর আগে যুক্তরাজ্যের লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন প্রথম আলোকে বৈঠক শুরুর কথা জানিয়েছিলেন। তারেক রহমান হোটেলের সামনে পৌঁছালে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্বাগত জানান। আগামী জাতীয় নির্বাচনের সময় বিতর্কের মধ্যেই বৈঠকটি শেষ হলো। এই বৈঠকটি হয় মানে মূলত নির্বাচনের সময় নিয়ে। গত বছরের 5ই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এটি অন্তর্বর্তী সরকারের প্রধান এবং দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতার প্রথম সাক্ষাৎ বা বৈঠক। গুরুত্বপূর্ণ সংস্কার, নির্বাচনের সময় সহ বহু অমীমাংসিত বিষয় সামনে রেখে এই বৈঠককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। নির্বাচন, সংস্কার, জুলাই ঘোষণা সহ নানাবিধ কারণে সরকার এবং বিএনপির দুই শীর্ষ নেতার এই বৈঠক ঘিরে সব মহলে বেশ কৌতূহল তৈরি হয়েছিল। যাই হোক, এখন যেই ছবি দর্শক ইতিমধ্যে দেখা যাচ্ছে, হাস্যোজ্জ্বলভাবে বেরিয়ে আসছেন হোটেল থেকে তারেক রহমান, তার সঙ্গে আছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং শফিকুল আলম। এখন যদি এটা একটা ভালো সমাধানের সূত্র হয়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের পুরো রাজনীতিটা মোড় পাল্টে যাবে। অনেকেই যারা বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন, যারা বিএনপিকে সাইড লাইনে ফেলে যারা একটা সমাধান খুঁজছিলেন, তারা হয়তো হতাশ হবে, কিন্তু সামগ্রিকভাবে দেশের জন্য ভালো হবে এবং সেই ভালোর খবর নিশ্চয়ই আমরা পাবো, সেই প্রত্যাশা করছি। দর্শক, আপনাদেরকে জানাবো টাইম টু টাইম আপডেট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।